কেন কম্পিউটার শিখব? আধুনিক সমাজে উচ্চশিক্ষা গ্রহণ করুন বা নাই করুন, তার পাশাপাশি নিজেকে পরিপূর্ণভাবে গড়ে তুলতে হলে কম্পিউটার সম্পর্কে জানা বা শেখার কোনো বিকল্প নেই। আপনি যদি কোনো সরকারি বা বেসরকারি চাকুরি করেন তবে তো কথাই নেই। নিজেকে স্মার্টভাবে উপস্থাপন করার জন্য নিজেকে কম্পিউটার জানতে হবে। আবার কোনো ভর্তি পরীক্ষার ফর্ম পূরণ বা চাকুরির আবেদন, বিভিন্ন পরীক্ষার ফলাফল দ্রুত সময়ের মধ্যে কোনো তথ্য আদান প্রদান করার জন্য ইমেইল ব্যবহার এবং সামাজিক যোগাযোগ মাধ্যম হিসেবে ফেসবুক, ইউটিউব এর ব্যবহার ইত্যাদিতে সময় দিতে হচ্ছে। একটা প্রবাদ আছে, তরকারিতে যেমন স্বাদ হয় না লবণ ছাড়া, ঠিক তেমনই সময়ে কম্পিউটার বিষয়ে জ্ঞান ছাড়া জীবন পরিপূর্ণতা পায় না। তাছাড়া জীবিকা নির্বাহ করে বেঁচে থাকতে হলে বর্তমানে কম্পিউটার শিখতেই হবে। এ কথাটা বারবার নতুন করে কিছু বলার নেই। শুধু কম্পিউটার সংক্রান্ত কাজ করলেই যে কম্পিউটার শিখতে হবে বা শেখা দরকার আছে তা নয়। যে কাজ কম্পিউটার নির্ভর নয় সেখানেই একটা অতিরিক্ত যোগ্যতা হয়ে থাকে। একজন দক্ষ কর্মী যদি কিবোর্ড, মাউস কিভাবে চালাতে হয় তা জানা না থাকে, তাহলে সামান্য মেইল চেক করাই তার জন্য মেইল চেক করা তার জবাব দেওয়ার বড় ধরনের বিপর্যয় সৃষ্টি হয়। কম্পিউটার ব্যবহার দক্ষ কর্মীর উৎপাদনশীলতা বাড়ে অনেক গুণ বেশি। আসলে আমরা কম্পিউটার আসলে কম্পিউটার হলো একটা প্ল্যাটফর্ম। আধুনিক জীবনে এবং আধুনিক যুগে নিজেকে পরিপূর্ণভাবে এবং নিজেকে যথাযথভাবে উপস্থাপন করার জন্য কম্পিউটার শেখার কোনো বিকল্প নেই। তাই কম্পিউটার বিষয়ে বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমাদের HRL ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কম্পিউটার বিষয়ে বিভিন্ন ক্লাস করতে পারবেন এবং ক্লাস করার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।